Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি। সকালবেলা উঠেছি, আর আজকে তো নাইট এলবি করেছিলাম, তো সকালবেলা বন্ধ করলাম, সাতটা এগারোতে বন্ধ করে দিয়েছি। সেরকম টপ ছিল না, বন্ধ করে দিয়েছি। তো আর আর চায়ের পাট পুরো তুলে দিয়েছে আমার বর গরমে। না দিনের সকালবেলা চা খাচ্ছি, না বিকেলবেলা চা খাচ্ছি, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। গরমে না ভালো লাগছে না, চা ফা খেতে সব ভালো লাগে না। তাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে লেবু দিয়ে নুন দিয়ে হালকা চিনি দিয়ে একটু শরবত খেলাম। আমি একটু খেলাম, ও একটু খেলাম। ওইটা খেলে না সকালবেলা ঘুম থেকে উঠে ওটা খেলে না প্রচণ্ড ফ্রেশ লাগে, খুব ভালো লাগে বেশ। এই জন্য খেলাম। খেয়ে টেয়ে তারপরে ও ময়দা ময়দা মাখলাম। ময়দা মাখার পর ও বাজারে গেল, দেখি কী আনে সে বুঝে। আজকে ব্রেকফাস্টে দেখি লুচি করবো, বেগুন ভাজা করবো। আর আমি তো লুচি দই দিয়ে খাই, অন্য কিছু দিয়ে খেলে না আমার অম্বল হয়ে যায়, এই জন্য দইটা দিয়ে খাই, ওটা দিয়ে হয় না কিছু, এই জন্য দই দিয়ে খাই। তো চলো যেমন যেমন পাবো তেমন তেমন তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? দেখো এই দেখো খেয়েছি, খেয়ে গ্লাসটা পরে ধোবো, আর বাসনগুলো একটুখানি ইয়ে করে নিই, তারপরে বেগুন ভাজা কাটবো। ময়দাটা মাখা হয়ে গেছে, চলো। এই দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি। আর এখানে মাছ এনেছে, রুই মাছ এনেছে। এই যে, আর এখানে দেখো বের করে নিয়েছি উচ্ছে আলু ভাজা করব, আম ঝোল করব, আর রুই মাছ করব। তো চলো লুচিটা ফটাফট বেড়ে নিই, তারপর বেগুনটা ভাজবো। এই দেখো লুচি বেলা হয়ে গেছে, এখন লুচিগুলো ভাজছি, ভেজে টেজে তারপর আমি ইয়ে করব, ওই বেগুনটা ভাজবো। হয়ে গেছে। আর দেখো বেগুন ভাজছি, ও লুচি বেগুন ভাজা দিয়ে খাবে, আর আমি দই দিয়ে খাবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে তারপর পরে আসছি। তারপর মাছ ধোবো, আগে মাছটা ধোবো, তারপর এগুলো কাটবো। চলো পরে আসছি। ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এ দেখো উচ্ছে ভাজা আলু, উচ্ছে আলু ভাজা করবো কেটে রেখেছি। আম ঝোল করবো, আমটাই কেটে রেখেছি। আর মাছের জন্য আলু আর টমেটো। তো চলো সবার আগে উচ্ছে ভাজাটা করে নিই, সবার লাস্টে আমটা করবো, আমের ঝোলটা করবো, ঠিক আছে? তো চলো এক এক করে করে নিই। এ দেখো উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে আমার, ঠিক আছে? এবার মাছটা ভাজবো, তেলটা গরম হয়ে যাক, তারপর মাছটা ভাজবো। এই দেখো মাছ ভাজছি, মশলাটা কোথায়, মশলাটা করে নাও। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভাজবো, ভেজে তারপরে টমেটো দেবো, আদা দেবো, সব মশলা টশলা দিয়ে করবো।
এই দেখো মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি। মশলা তেমন কিছু দিইনি, হালকা করে, মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, টমেটো, আর ফোড়নে দিয়েছি জিরে। তো কষিয়ে তারপরে আমি আর সামান্য নুন কষিয়ে তারপরে জলটা দিয়েছি, তারপরে আলুটা ছেড়ে দিয়েছি, না না আলুগুলো গলবে না। তারপরে একটু পরে মাছগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেলে আম ঝোলটা করবো, করে তারপরে এগুলো সব পরিষ্কার করে স্নান করতে হবে। চলো এটা হোক, ঠিক আছে। এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, হোক এটা। আম ঝোল বসিয়ে দিয়েছি। এটা আমের চাটনি নয়, আম ঝোল। তাই নুন, হলুদ, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর কিচ্ছু না, চিনি ফিনি কিচ্ছু না। মানে খাবারের শেষ পাতে এই চুমুক দিয়ে খাও, পুরো একদম মন টন সব শান্তি। আমি খাবো না, আমি এত টক খেতে পারি না, আমার বর খাবে। আমার বর টক আর ঝাল খেতে উস্তাদ। তো চলো এটা হয়ে যাক, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, করে টোরে পরে আসছি। ভাত, উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল, বরকেও দিয়েছি। আর আমি তো বললাম এটা খাবো না, আমার বরের জন্য করেছি এটা। দেখো বরকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি আর কী কী শেয়ার করতে পারি, ঠিক আছে। কালকে তো আর আসতে পারিনি, এটা পরের দিন। আর দেখে তো দুপুরবেলা খেতে বসলাম, খাওয়াটা হয়ে গিয়েছিলো। হয়ে গিয়ে মানে বাসন টাসন গুছিয়ে রেডি হয়ে, কাল কালকে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো একটুখানি। অন্য সময় একটুখানি বসতি বসি, সাত আট মিনিট বসি তারপরে আসি। কালকে টাইমটা অনেক দেরি হয়ে গিয়েছিলো। সে যাই হোক, তারপরে দুটো থেকে এলবি শুরু করলাম। ইউটিউবে কালকে একদম টপ ছিল না বলে আমি কালকে দু ঘন্টা করে অফ করে দিয়েছি। তারপর একটুখানি শুয়েছিলাম, গরম, এত গরম না, গরমে আর পারছি না, শুয়েছিলাম, শরীর খারাপ হয়ে যাচ্ছে। তারপরে একটু শুয়েছিলাম, শোয়ার পর তারপরে আইসক্রিম খেলাম, আইসক্রিম ছিল তো আইসক্রিম খাওয়ার পর টর তারপরে অনেকের এলবি ছিল, এলবিতে গেলাম। একজনের প্রিমিয়ার ছিল, প্রিমিয়ারে গেলাম। যাওয়ার পর টর তারপরে সন্ধেবেলা কিচ্ছু খাইনি, সন্ধেবেলা চেনাচুর খেয়েছি। চাটা তো খাচ্ছি না, মানে ও চা খেতে চাইছে না, এত গরম না, না সকালে চা খেতে চাইছে না মানে দুপুরে খেতে চায়। আর কালকে খা মানে ভাতও সেরকম খাওয়া হয়নি, গরমে খেতে ইচ্ছা করছে না জানো তো। মানে রান্নার ধরাকে ধরা আছে, আর কী রান্না করবো বলো আজকে আমি। আজকে কী বার? আজকে বুধবার। কী রান্না করবো? ফ্রিজে রয়েছে টক ডাল রয়েছে, আমের আমের ঝোল রয়েছে, মাছ রয়েছে, ভাতও রয়ে গেছে। তার মধ্যে কী করবো বলো? এই জন্য আজকে সেরকম কোনো কিছু করবো না, ওই ভাতে জল ঢালবো, পেঁয়াজ আলু ভাজবো আর নাও খাও এবার পান্তা ভাত আর পেঁয়াজ আলু ভাজা খাও। আর পারছি না জানো তো, একদম আর পারছি না, রান্নার ধরাকে ধরাই রয়ে যাচ্ছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না।
রান্না করছি আর ফ্রিজে ঢোকাচ্ছি, ব্যাস এইটাই, খাওয়া সেরকম হচ্ছে না। তো যাই হোক, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সাথে থেকো, পাশে থেকো, আর কি বলবো। তারপর আমার নাইট এলবি ছিল, নাইট এলবিতে ইয়ে করলাম, নাইট এলবি ওপেন করলাম, করে টোরে এগারোটা অবধি কথা বললাম, বলে শুনে আমি না মানে কোনো দিন তো আমি এত রাত অবধি জাগিনি, কোনো দিন আমি এত রাত অবধি জাগিনি আমি, তাও এগারোটা আমার কাছে অনেক রাত, অনেকের কাছে সেটা হয়তো সন্ধে এগারোটা। আমি যখন শুয়ে পড়ি তখন সব আসে যে শুয়ে পড়লে শুয়ে পড়লে, কিন্তু আমি তো আর দেখো সবাই তো আর সমান না, সবার বাড়ি সবার বাড়ির মানে মহলটা তো সমান না, তাই না? এই জন্য আমাকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়। আমার বর বকা দেয়, অত রাত অবধি যাওয়ার জাগার দরকার নেই, ঠিক আছে, এগারোটা অবধি কথা বলো, তারপরে তুমি মিউট করে ঘুমিয়ে পড়ো। আর সবাই পরে আসে, বলে ঘুমিয়ে পড়েছো ঘুমিয়ে পড়েছো, আর কথা না বললে ওরা চলে যায়, ঠিক আছে। কিছুজন থাকে, কিছুজন মানে কি রূপালিদি থাকে, তারপরে আরও অনেকে থাকে, আরও মানে কি আরেকটা আমার বন্ধু আছে ও থাকে, আমার একটা সাপোর্ট আইডি থাকে, ব্যাস, এছাড়া তো আর কেউ থাকে না। সকালে ঘুম থেকে উঠে সকালে দেখি অনেকে জয়েন করে, ঠিক আছে। আজকে এখন যেমন দুটো না দুটো এলবি চালিয়ে রেখে দিয়েছি, দুটো সাপোর্ট আইডি দিয়ে, জানো, দুটো সাপোর্ট আইডি দিয়ে এলবি দিয়ে এলবি দুজনার এলবি চলছে, দুজন, এইটাই একটা, এটাই একটা, আর এটা একটা। সকালবেলা দুজনে দুটো এলবি, দুটো সাপোর্ট আইডি দিয়ে এলবি চালিয়ে রেখে দিয়েছি, কী করবো। তো চলো, ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে জানিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমি প্রত্যেক দিন দুপুরবেলা দুটো থেকে এলবি করি, আর রাত্রির দশটা থেকে এলবি করি, যে কোনো একটাতে তোমরা আসতে পারো, ঠিক আছে। আমাকে ওকে যদি এক ঘন্টা করেও সময় দাও তাহলে আমিও তোমাদের দিয়ে আসবো, ঠিক আছে। আর যারা আমাকে সময় দেয় আমি কিন্তু তাদের ঠিক সেরকম সময় দিয়ে আসি, কেউ বলতে পারবে না যে আমি সময় দিইনি, ঠিক আছে। তো চলো, টাটা, গুড মর্নিং।